আজকের গন্তব্য কটকা অভয়ারণ্য কেন্দ্র, সুন্দরবন। আজকের যাত্রা শুরু হল এক অনন্য প্রাকৃতিক অভয়ারণ্যের পথে সুন্দরবনের কটকা। জাহাজে করে এগিয়ে চলা, তারপর ছোট নৌকার মাধ্যমে কটকা অভয়ারণ্য কেন্দ্রে প্রবেশ, যেন প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া এক পরম অনুভব। বাঘের পায়ের ছাপ, হরিণের পাল, রঙিন পাখির কোলতান, সবই যেন এক ছন্দে বাঁধা। নদী, গরান গেওয়া গাছ আর প্রাকৃতিক নিসর্গ মিলে গড়ে তুলেছে এক অপূর্ব রহস্যময় জগৎ। আমাদের সাথে থাকুন পুরো ভ্রমণটি উপভোগ করতে, আর দেখে নিন কটকা অঞ্চলের রোমাঞ্চকর ও প্রাকৃতিক সৌন্দর্য নিজের চোখে। স্থান কটকা অভয়ারণ্য কেন্দ্র, সুন্দরবন। যাত্রা মাধ্যম জাহাজ ও নৌকা। স্মৃতি, প্রকৃতি, বন্যপ্রাণী, নদী ও জীবনের ছন্দ। প্রকৃতির অপরূপ রূপে মোড়ানো টাটকা অভয়ারণ্য কেন্দ্র। এখানে যেন থেমে গেছে সময়, আর প্রকৃতি তার নিঃশব্দ ভাষায় বলে চলেছে হাজার বছরের গল্প। দূরে হরিণের ঝাঁক, পাখির ডাক আর গা ছমছমে নিস্তব্ধতা, সব মিলিয়ে এই স্থান যেন এক জীবন্ত বনজগতের চিত্রকলা। এটাই সুন্দরবনের কটকা, যেখানে প্রকৃতি শেষ কথা।
অভয়ারণ্যে অবস্থানরত কটকা। এখানে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন coast guard control room. এখানে কিছু নির্দেশিকা রয়েছে, আইন শৃঙ্খলা সম্বলিত, সেগুলোকে অবশ্যই। কি অবস্থা কটকার অভয়ারণ্য কেমন দেখলেন?
দেখি পাগল হয়ে গেল বুঝি।
অনেক বানর কটকার অভয়ারণ্যে।
এখানে এখন সামনে দেখা যাচ্ছে অনেক অনেক বানরের দল, এক কথায় যেন পুরো এলাকা তাদের দখলে। শুনেছিলাম এ বানররা মানুষের হাত থেকে খাবার বা জিনিসপত্র ছিনিয়ে নিতে একেবারে ওস্তাদ। আজ তা নিজের চোখে দেখে নিই বাস্তবতায়, কিভাবে হঠাৎ করে এগিয়ে এসে তারা আক্রমণ করে ছিনিয়ে নেয় খাবার কিংবা ব্যাগ। তাই সতর্ক থাকা খুব জরুরি সুন্দরবনের এই বন্য বন্ধুদের সামনে।
গোড়া গেওয়া।
কটকের অভয়ারণ্যে বিভিন্ন টিম, বিভিন্ন দর্শনার্থী, বিভিন্ন পর্যটকরা এসেছেন। কই আমাদের টিম কি সামনে? ও সামনে। কয়টা ছবি তুললা? একটা।
কাপড় বাংলাদেশ আসলে হতো তো।
হ্যাঁ।
এখানে সুন্দরবনের আরেকটি অনন্য আকর্ষণ চিত্রা হরিণ। সামনেই দেখা যাচ্ছে শতাধিক দর্শনার্থীর ভিড়। হরিণগুলো যেন নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছে মানুষের কাছাকাছি। কেউ খাওয়াচ্ছেন, কেউ হাসি মুখে ছবি তুলছেন। সব মিলিয়ে এক অসাধারণ মানব প্রকৃতির বন্ধন। এই শান্ত পরিবেশ আর নিষ্পাপ চোখের চাহনি সত্যিই মানসিক প্রশান্তি এনে দেয়। আমরা উপভোগ করছি এই অনন্য অভিজ্ঞতা।
ভাই কাছে, অত কাছে চলে যান না। এই যে ভাই, আরেকটু এদিকে জায়গা দেন যাতে আমরা তুলতে পারি।
আমার সেক্রেটারি সাহেব উনি আমাকে ক্যামেরায় ঘিরে ফেলাইছে, যার কারণে আমি দেখতে পাচ্ছি না।
কটকা অভয়ারণ্যের সবচেয়ে মজার দৃশ্য সেটা হচ্ছে এই হরিণ। আমরা হরিণগুলো দেখলাম, এই যে দেখছেন একেবারে মানুষের গা ঘেঁষে তারা খাবার খেতে চলে আসছে, খাচ্ছে, ঘুরছে। আমরা দেখতে পাচ্ছি বানর। হ্যাঁ,
এনারা সরে গেলে
এনারা ঢাকা থেকে এসেছেন। এই বিভিন্ন জায়গা থেকে আগত যারা এসেছেন তারাও ঘুরে ঘুরে দেখছেন। আমরা দেখতে পাচ্ছি এই টিমটাকে আমরা এর পূর্বেও কটক বিচেও দেখে আসলাম, আবার এখানেও দেখা হয়েছে।
পানিতে হায়, কিভাবে ওই রেঞ্জের আউটে চলে গেছিল সকাল সকালে, আজকে সকালে।
হ্যাঁ,
আমরা দেখলাম বন্যপ্রাণীর রাজ্য, কিন্তু এখানেই শেষ নয় আমাদের যাত্রা। এবার চলুন সামনে, যেখানে অপেক্ষা করছে সমুদ্রের গর্জন আর সূর্যোদয়ের অপার্থিব দৃশ্য। নদীর ধারে দাঁড়িয়ে থাকা আর ঢেউয়ের ছোঁয়ায় মন হারিয়ে ফেলা, এ যেন প্রকৃতির এক নীরব জাদু, যা ভাষায় বোঝানো যায় না। মানুষের মুখে হাসি, চোখে বিস্ময়, এই সমুদ্র পাড়ে এসে যেন সবাই কিছুটা শান্তি, কিছুটা প্রশান্তি খুঁজে পায়। ভ্রমণের আসল আনন্দ যে কোথায়, তা এই ঢেউয়ের শব্দেই যেন লুকানো।
গ্রুপ ফটো মানে শুট করার মতো জায়গা। হ্যাঁ, আগে সবাই আসুক, আমি সবাইকে ডেকে নিই।
ভ্রমণের আনন্দ যেন আরও দ্বিগুণ হয়ে যায় যখন সবাই একসাথে হাসি, গল্প আর মুহূর্ত ভাগ করে নেয়।
আনন্দমুখর পরিবেশ তা উপভোগ করছে।
এই আনন্দমুখর পরিবেশকে স্মৃতিতে ধরে রাখতে শুরু হলো সেলফির ঝড়। কে কার সাথে ফ্রেমে থাকবে, কে ভিডিও তুলবে, সেই ব্যস্ততায় যেন সবার চোখে মুখে শুধুই উচ্ছ্বাস। একটি ছবিতে বন্দী হচ্ছে শত হাসি, হাজার গল্প। এই মুহূর্তগুলোই একদিন হয়ে উঠবে সোনালি স্মৃতি, যা ফিরে দেখলে আবারও মন ভরে উঠবে সেই সুন্দরবনের নির্মল আনন্দে।
অভয়ারণ্য সি বিচ।
ভ্রমণ শুধু স্থান দেখা নয়, এ এক মানসিক মুক্তি, এক প্রাণের উচ্ছ্বাস। কতটা আনন্দ, কতটা সুখ, কতটা প্রশান্তি, তা চোখে না দেখলে, হৃদয় না নিলে বোঝা যায় না। শত মানুষের ঢল, শিশু থেকে বৃদ্ধ, সবাই মিলে এসেছে প্রকৃতির কোলে, পরিবার নিয়ে একসাথে উপভোগ করছে সূর্যোদয়, বন্যপ্রাণী আর এই জীবন্ত অরণ্যের নিঃশ্বাস। এই মুহূর্তগুলোই জীবনের আসল রত্ন, যেখানে নেই কৃত্রিমতা, আছে কেবল নিখাদ আনন্দ। এটাই তো ভ্রমণ, যা হৃদয় থেকে যায় চিরদিনের জন্য।
তার আগে বলেছে যে হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
জুয়েল। জুয়েল ভাই, আমি তো আপনাদের এই সুন্দরবনে ঘুরতে আসলাম। সুন্দরবন সম্পর্কে, সুন্দরবনে যে স্পটগুলো আছে, এই স্পটগুলোতে কোন কোন সময় সবচেয়ে বেশি ভালো মুহূর্ত, কোন সময়টা?
এটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো মুহূর্ত হচ্ছে আপনার এরকম আজকে যে মানে ওয়েদারে আসছি, এরকম একটা ওয়েদারে আসলে আপনি ভালো মুহূর্তটা কাটাতে পারবেন।
আচ্ছা,
আর হচ্ছে আপনি সেপ্টেম্বর মাসে আসলে, সেপ্টেম্বর অক্টোবর এই মাসটা আসলে আপনি আরো সুন্দরভাবে বনটা নতুনভাবে, নতুন প্রজন্ম আমরা যেটা বলি যে নতুনভাবে আপনি বনটা দেখতে পারবেন।
আচ্ছা, আমরা যেই জিনিসগুলো আজকে দেখলাম এর চাইতে কি আরো বেশি ভিতরে ডিপে যাওয়া যায় বনের ভিতরে, বা ওগুলো কি পারমিটেড?
হ্যাঁ, যাওয়া যায়, ভিতরে যাওয়া যায়, তবে বুঝতে পারিনি।
ওই ভিতরে যাওয়াটা কি পারমিটেড না পারমিটেড না?
পারমিটেড বলতে ভিতরে আমরা যদি সাফারি করি তাহলে সেক্ষেত্রে আমাদের অবশ্যই ফরেস্ট, যে আমাদের ফরেস্ট আমাদের ডিপার্টমেন্ট থেকে যে আছে বন বিভাগের, তার সাথে আলোচনা করতে হবে। সে যদি বলে যে হ্যাঁ এখান থেকে যাওয়া যাবে তাহলে আমরা যাবো, আর সে যদি বলে যে না এখান থেকে যাওয়া যাবে না তাহলে আমরা সেক্ষেত্রে সেখানে যেতে পারবো না।
আচ্ছা, তা অর্থাৎ যে গাইডটা ওই যে ফরেস্টের যে লোকটা গাইড থাকে ওনার পারমিটেড, মানে ওনার পারমিশনে আপনারা আগাবেন।
গাড়ি থেকে। হ্যাঁ, উনি যদি বলে যে জঙ্গলে এখন আমি এখানে 20 কিলো সাফারি করতে পারবো তাহলে আমরা সাফারি করতে পারবো, আর যদি বলে যে না সাফারি করতে পারবো না।
আচ্ছা, সুন্দরবনে তাহলে মেন মেন পয়েন্ট কি কি, একটু পয়েন্টগুলোর নাম বলবেন?
সুন্দরবনের মেন পয়েন্ট হচ্ছে আপনার সবচেয়ে আকর্ষণীয় পয়েন্ট হচ্ছে কটকা।
কটকা, দ্বিতীয়
দ্বিতীয়ত হচ্ছে আপনার আছে
আপনার কাছে যেগুলোকে বেশি ভালো মনে হয়?
দুবলার চর,
দুবলার চর। আচ্ছা, আর কটকা, দুবলার চর, কচিখালি, ডিমের চর,
দুবলার চর, দুবলার চর, কচিখালি, ডিমের চর, আর হচ্ছে আপনার কলাবগিয়া নামে একটা স্পট আছে।
কলাবগিয়া।
হ্যাঁ।
ভাইয়ের নাম?
মোহাম্মদ সিয়াম ইসলাম।
আপনি কি গাইড হিসেবে কাজ করেন?
জি, আমি এই প্রথম, এই এক বছর হলো।
কতদিন থেকে? এক বছর থেকে কাজ করেন। তো এইখানে কোনো দুর্ঘটনা বা কোনো সমস্যাজনিত?
এখন পর্যন্ত আমি দেখিনি, মানে আমার চোখে পড়েনি।
আচ্ছা আচ্ছা, আপনার ট্যুরিস্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কখন?
আর মানে ট্যুরিস্টের মানে সিজনটা September, October, November, December, January, February, এই মানে এই 6 মাস থাকে। কিন্তু
আচ্ছা, যারা নতুন আসবে তাদের জন্য কোনো সতর্কীকরণ?
সতর্ক, গাইডের সাথে ঘুরবে ফিরবে, মানে ওই গাইডই সব কিছু নিয়ন্ত্রণ করবে, বেস্ট হবে।
গাইডকে ফলো করাটাই সবচাইতে বেস্ট ওয়ে। Thank you ভাই।